জড়ানো ফেলে আসা দিনগুলো। জ্ঞানের পরশ লাভ করার আশা নিয়ে আমরা একদিন তোমাদের সাথে মিলেছিলাম এই ছায়া সুনিবিড় বিদ্যানিকেতনে। তারপর কেটে গেল কয়েকটি বছর। আমরা একই শিক্ষাগুরুর পদপ্রান্তে বসে জ্ঞান লাভ করেছি। তোমাদের সঙ্গ ও সহচর্য পেয়ে আমরা ধন্য হয়েছি। বিদায় বেলায় এই কথাটি বলে যেতে চাই, যা পেয়েছি, যা দেখেছি, তুলনা তার নাই। হে অনাগতকালের যাত্রীগণ, তোমরা আজ আমাদের ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছ। অজ্ঞানতা বশত আমরা অনেক সময় আচার আচরণে তোমাদের অনেক কষ্ট দিয়েছি। আশা করি আজকের এই বিদায় ক্ষণে তোমরা আমাদের সকল অপরাধ ভুলে যাবে এবং দোয়া করবে আমরা যেন তোমাদের আদর্শ অনুসরণ করে জীবনকে ধন্য করতে পারি এবং ছাত্রসুলভ আচরণ দ্বারা এই বিদ্যাপীঠের মান অক্ষুণ্ণ রাখতে পারি। পরিশেষে পরম করুণাময়ের কাছে প্রার্থনা জানাই, তোমাদের যাত্রা হোক শুভ, জীবন হোক সুন্দর, সুন্দর হোক নিরাময়। ইতি তোমাদের স্নেহধন্য গুণমুগ্ধ পূর্ব কাছাড় তোফাজ্জল হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, পূর্ব কাছাড় ফেনী সদর ফেনী।